আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে একটা ক্ষুদ্র বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। বিশেষ করে আমরা যারা মুসলমান বলে নিজেদেরকে দাবি করি এবং মুসলিম ধর্মাবলম্বী হিসেবে এই পৃথিবীতে যারা বসবাস করছি এবং আমার পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী আমরা যারা আছি তাদের জন্য শুক্রবারের জুমার নামাজ প্রত্যেকটা মুসলমান পৃথিবীর সকল দেশে মুসলমান একসাথে আদায় করে, হয়তোবা দেশভেদে সময়ের পার্থক্য থাকে। আমরা ছোটবেলা থেকেই বাবাদের সাথে যেতাম, চাচাদের সাথে মসজিদে যেতাম, গিয়ে নামাজ আদায় করতাম, আবার চলে আসতাম শুক্রবারে। এছাড়াও পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়তে হয়, হয়তোবা কেউ পড়তে পারে, বাসায় পড়ে নেয়, তবে বেশিরভাগই চেষ্টা করে মসজিদে পড়ার জন্য। যাই হোক, সেটা আমাদের অবশ্য পালনীয় কর্তব্য, এটা আমরা করবো, আল্লাহ তাআলার হুকুম এটা। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যেটা হলো যে মসজিদে যাচ্ছে শুক্রবারে, ছেলে মেয়েও যাচ্ছে, ছোট ছোট ছেলে মেয়েও যাচ্ছে, যুবকরা যাচ্ছে, বৃদ্ধরা যাচ্ছে, গিয়ে নামাজ আদায় করছে। ইমাম সাহেব ফরজ নামাজ যখন শুরু করেন, শুক্রবারের জুমার আর কি, ফরজ নামাজ শুরু করেন, শুরু করে নামাজ শেষ, অর্থাৎ দোয়া শেষ হয়ে গেল, তারপর হবে আপনার মোনাজাত। এই মোনাজাত হওয়ার আগেই সবাই চলে যায়, বেশিরভাগ যুবক মানে মানুষরা চলে যাচ্ছে, ছেলেপেলেরা মসজিদ ছেড়ে তারা নামাজ শেষ করে চলে যাচ্ছে, অর্থাৎ এখনো ইমাম সাহেব মোনাজাত করেনি। তো এটার অ্যালার্মিং সংকেত হলো যে আপনি যে নামাজটা শেষ করলেন, নামাজ শেষ করে তো আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, দোয়া চাইবেন, সেটাও তো নামাজেরই একটা অংশ। যদিও আহ মূল নামাজ শেষ হলো, কিন্তু দোয়া চাইতে তো আল্লাহ তাআলার কাছে আপনার অসুবিধে নাই। তাহলে এই কালচারটা হঠাৎ করে বাংলাদেশে কিভাবে গড়ে উঠল? মানে আপনারা কি এতই ব্যস্ত যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার সময় আপনাদের হয় না বা নেই?
এতে করে এই এটা এখানে একটা সমস্যা হবে, সেটা হলো কি দেখেন যে এই যে ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা সাথে নিয়ে যাচ্ছেন, নিয়ে গিয়ে হুজুর সূরা শেষ করার পরেই আপনারা দৌড়ে মসজিদ থেকে চলে আসছেন। এতে ওই বাচ্চাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার প্রবণতা কমে যাবে, নাম্বার এক। নাম্বার দুই হলো আপনার মহান আল্লাহ তাআলা মুখ ফিরিয়ে নেবে আমাদের কাছ থেকে যে এই হে বান্দা, তোমরা তো আমার কাছে কিছু চাও না, সুতরাং আমি তোমাদেরকে কিছু দিব না। বিষয়টা এরকম তো। আর শুক্রবারের জুমায় অসংখ্য মানুষ থাকে, সেখানে বিভিন্ন বুজুর্গ মানুষও অবস্থান করে প্রত্যেকটা মসজিদে। তো সেই সময় যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া না চাই, তাহলে আপনি চাইবেন কখন?